আরে এই সালা, কি করছিস? কি হয়েছে তোর সমস্যা কি?
বেড়ি বিয়ে দিস তুই এলে বুঝিস না। মোর বন্ধু যে হামিদুল, এর বেড়া আইয়ে পড়ে, বেড়ি ক্লাস সেভেনে পড়ে, ওই আজকে তো আসা বলে বিয়ে।
এই সালা, আরে হামিদুলের বিয়ে হয়েছে সেটা নয় বুঝলি, আশরাফুলের বিয়ে তাতে তোর কি? এই তোর কি
ক্যাপা কি হয়েছে?
একদম এক নম্বর বেয়াদব চাঙা। বড় ভাই বলছে না, মুরব্বী বলছে না, হ্যাঁ কি শুরু করছিস তুই?
জামাই কন তো পর বেড়ি মুখ দিবেন।
এ ছাড়া এ এ বোন নাতি তোকে দিয়ে বিয়ে দিন কি জন্য? হ্যাঁ তুই তো বুড়ে ছাড়া একটা।
এই যে জামাই, তোমার শুধু নিজের মুখে স্বীকার করছে তুমি বুড়ে আছো, তাহলে মোক বিয়ে লাগবেন না?
এ তোরে তো ভাত জোটে না, মানুষের বেটি কানি ফির কি খোয়াবো?
অত কথা বোঝো না, ভাবি কবু মোর ভাত মুখ দিবে, আমরা দুইজনে ভাগ করে খাবো।
হ্যাঁ কথা ঠিক, বিয়ে তো দরকার।
এটা বুঝেন বুঝেন।
তারপর দেন না কে বিয়েটা,
কে ভাই তোমার চাচা শ্বশুরের বিয়ে হলে তোমার লাভটা কি শুনি?
লাভ তো একটা আছে, মনে হয় আজ চাচা মেয়ে যে বিয়ে হয়, আর বিয়ে তো ধুম চার পাঁচ দিন থাকবেই। আর তোমরা তো মনে করেন বাড়ির গরু গোস্ত দূরের কথা, ব্রয়লারের চামড়িয়ে তোলেন না। একটা মনে করেন বিয়ের একটা অনুষ্ঠানে খাওয়া দাওয়া পালেন, মনে করেন নতুন শ্বশুর পেলেন, নতুন শ্বশুর পাওয়া মানে কি আদর যত্ন একটা জামাইয়ের সেই রকম পাওয়া। দেন বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দেন।
জামাই এই আমার বাড়ির ভাত এত সস্তা হয়নি ভাই, হ্যাঁ পরের বাড়ির বেটিয়া নিয়ে আমার বাড়ির ভাত খাওয়াবো কে?
ও নিজের বেলায় ষোলো আনা, আর মোর বেলায় একানাও নাই না। কে তুই পরে বেড়ে আনিস নাই, তোর বেড়ি পুষিস, সেটা জমে ঘর সেলা ভাত ফুরে না, আর মোড়ে বের বলে ভাত না হয়।
আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। আল্লাহর হুকুম হলে এর বিয়েও হয়ে আসবে, এটা নিয়ে তোমার কোনো টেনশন করেন না।
আর শুনলেন শুনলেন,
আবার শুনলেন? আর শুনছ তুই এগুলো নিয়ে আর কোনদিন মোর সাথে কথা কইস না।
হ্যাঁ হ্যাঁ টেনশন না, টেনশন, বিয়ে দিবে।
হ্যাঁ জামাই, হ্যাঁ ভাই অনেকক্ষণ থেকে তোমার খুঁজি করে এটা কি করবে দেখছেন?
ভাই চ্যাট করবেন
ভাই কিসের এগুলো অসভ্য ভাষায় কথাবার্তা এখন? তোমাকে জিজ্ঞেস করলাম যে এটা কি করবেন, যে ভালো করে গেলাম, তোমাকে আমার গালি পড়বে দেখছেন?
আব্বা, ওই চ্যাট করবেন তো।
সারা বেড়া কয় কি? হ্যাঁ তোমরা শেষ হয়ে সব ভাই, এই জন্য তোমার কথা এইরকম অবস্থা।
আব্বা এটা তোমরা বুঝবেন না, বুঝছেন? এটা একবার চ্যাটিং চ্যাটিং টাচ ফোনের মধ্যে এস এম এস করা হয়।
হ্যাঁ ভাই তোমার ভালো করে বুঝি পার না, মুই তো মনে করছেন তোমরা আমার গালি পড়বে দেখছেন।
আরে না বোঝা লাগবে না, আমি টাচ ফোনের মধ্যে এস এম এস করবে লাগছি, ওটা বুঝছেন?
ও আগে যুগের মানুষ আমরা তো, ওই জন্য বুঝিয়ে নেই, বোঝা নাই। এ এ সারা, এ তুই ঢালবা দিচ্ছিস জন্য এ তো সমস্যা কি?
আল্লাহর হুকুম হচ্ছে ওদের ঢেল লাগিয়েছে।
ও বাউ বাপরে বাপ, হ্যাঁ সারা ফির ঢালালু।
আল্লাহর হুকুম ছাড়া গাছে পাতা নড়ে না।
ভাই দাও তো ভাই,
এই না
এ আল্লাহর তরফ থেকে আর একটা হুকুম হয়েছে। এ এ দৌড়ে এ হারাম দাদা।
এ থাক, থাক, এ থাক।
No, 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 no.